চাচা মিয়া, আমি নিজের চোখে একটা জিনিস দেখছি।
আরে এই পাগলা হেরে এলো কেমনে? এই যা যা কইলাম।
আমি বড় চমৎকার একটা জিনিস দেখছি, নিজের চোখে দেখলাম দুইটা মেয়ে স্কুল ঘরে পিছে হাঁকতে বসছে। আগে আর কথা কয় আমার আগে।
এই এর কানো ধরে বাইকের দাও তো। দেখো কি তোমরা সবার মধ্যে পাগল থাকলে সবাই।
শোলে হাত দিলে কিন্তু বিষয় খারাপ হবো। এমনি আমি ভালো মানুষ, শোলে হাত দিলে কিন্তু অবস্থা খারাপ হবো কইলাম। আমি একটা সত্য কথা বললাম, নিজের চোখে দেখলাম দুইটা মেয়ে।
এই যে তোমরা জয় বাংলা পতাকা স্কুল ঘরে তুললা, মিলিটারি আইসা দেখলো, তারা রাগ হওয়ার কথা না। এরা মিলিটারি মানুষ, গরম রক্তের মানুষ হয়েও এরা কিছুই করল ঠিক কিনা কও? 10 জনের মোকাবেলায় মাস্টার তুমি কও, কও ভুল বলছি?
এখনো কিছু করেনি তার মানে এই না যে ভবিষ্যতেও কিছু করবে না। এরা হচ্ছে শত্রুপক্ষ।
কি বললা?
না মানে এদের বিশ্বাস করা ঠিক না, ভয়াবহ সব অত্যাচার করে।
তুমি দেখছো?
জি না, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বলছি।
কইলাম না আমরা কান কথার জাতি, কেউ একটা কথা কইলি আমরা বিশ্বাস করিয়া পয়সা থাকি।